নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পঞ্চম অধ্যায় কার্যক্ষমতা ও শক্তির বিভিন্ন গাণিতিক সমস্যা এবং তার সহজ সমাধান কিভাবে করা যায় সেই সম্পর্কে আলোকপাত করব। তোমরা অঙ্কগুলো ভালো করে দেখো এবং স্টেপগুলো বুঝে বোঝার চেষ্টা করো। ভালো করে শুনতে থাকো এবং বুঝতে চেষ্টা করো।
তাহলে শুরু করি কার্যক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের বিভিন্ন গাণিতিক সমস্যা এবং তার সমাধান কিভাবে করা যায়। তাহলে তোমরা দেখতে থাকো। প্রথম প্রশ্ন বলেছে দেখো যে 200 মিটার পার সেকেন্ড বেগে 40 গ্রাম ভরের একটি বুলেট ছুটে গেলে বুলেটের গতিশক্তি কত হবে? তাহলে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এম হচ্ছে 40, তাহলে যদি কিলোগ্রামে করি এত হচ্ছে, ভি দেওয়া আছে, সূত্র ই সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, তাহলে ফর্মুলায় মান বসিয়ে দাও 800 জুল। এটা একেবারেই সহজ অঙ্ক, তোমরা তাহলে বুঝতে পারলে। দ্বিতীয় প্রশ্ন দেখো দেওয়া আছে যে একটি 100 কেজি ভরের মোটর সাইকেলের বেগ 10 মিটার পার সেকেন্ড থেকে বৃদ্ধি পেয়ে 20 মিটার পার সেকেন্ড হলো। এই অবস্থায় মোটর সাইকেলের ইঞ্জিন দ্বারা কৃতকার্যের পরিমাণ কত হবে? তাহলে এম দেওয়া আছে, ইউ দেওয়া আছে, ভি দেওয়া আছে। আমরা জানি যে ইঞ্জিন দ্বারা কৃতকার্য বস্তুর গতিশক্তি বৃদ্ধির সমান, গতিশক্তি বৃদ্ধির ফর্মুলা হচ্ছে half m v square minus u square. মানগুলো বসিয়ে দিলাম, সরল করে দেখলাম 15,000 জুল। তৃতীয় প্রশ্নে আসি। তৃতীয় প্রশ্নে কি বলছে না, একটি বস্তুর উপরে যদি 1 মেগাডাইন বল প্রয়োগ করলে বলের অভিমুখে 1 জুল কার্য সম্পাদন হলো, বস্তুর সরণ কত? তোমরা নিশ্চয়ই জানো যে ডাব্লিউ সমান হচ্ছে এফ এস, বল ইন্টু বলের অভিমুখে সরণ। এফ 1 মেগাডাইন মানে 10 to the power 6 dyne, R W হচ্ছে 1 জুল বা 10 to the 7 erg. এসটা জানতে চেয়েছে, তাহলে এখানে দেখো ডাব্লিউ সমান এফ এস, এই ফর্মুলায় আমরা যদি মানগুলো সব বসিয়ে দিই তাহলে সমাধান করে পাচ্ছি এস সমান হচ্ছে 10 মিটার। পরের প্রশ্নে আসছি, 6 নম্বর প্রশ্ন দেখো, 10 কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 20 মিটার ঊর্ধ্বে তুললে অভিকর্ষ স্থিতিশক্তি কত হবে? তোমরা নিশ্চয়ই জানো যে ভূপৃষ্ঠ থেকে এম ভরের কোনো বস্তুকে এইচ উচ্চতায় তুললে অভিকর্ষ স্থিতিশক্তির রাশিমালা MGH। তাহলে এবার মানগুলো যদি বসিয়ে দিই তাহলে হচ্ছে 1960 জুল। এখানে একটা কথা বলে রাখা দরকার, এই জি এর মান আমরা ধরেছি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা অনেক ক্ষেত্রে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ারও দিতে পারে। ওকে, নেক্সট পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নে বলছে যে 40 গ্রাম ভরের একটি গতিশীল বস্তুর গতিশক্তি হচ্ছে 2 জুল, তাহলে বস্তুর রৈখিক ভরবেগ কত হবে? তোমরা নিশ্চয়ই জানো যে এম ভরের কোনো বস্তুর রৈখিক ভরবেগ যদি পি এবং গতিশক্তি যদি ই হয়, তাহলে প্রমাণ করা যায় পি সমান √2 me। এটা আমি আগের অংশে বলেছি। এবার এই মানগুলো যদি বসিয়ে দেওয়া যায় তাহলে সরল করে দেখবে আসবে 0.4 কেজি মিটার সেকেন্ড ইনভার্স। তাহলে এটা তো আমি করে দিলাম তোমাদের, তাহলে একটা অঙ্ক আমি হোম টাস্ক হিসাবে করতে দিচ্ছি, তোমরা এটা করে দেখবে যে 50 গ্রাম ভরের একটি গতিশীল বস্তুর রৈখিক ভরবেগ যদি 600 গ্রাম সেমি সেকেন্ড ইনভার্স হয় তাহলে বস্তুর গতিশক্তি কত? এক্ষেত্রে আমি উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা এটা নিজেরা করে দেখবে। ওকে, নেক্সট, এরপরে কি বলেছে না এম ও 2m ভরের দুটি বস্তুর গতিশক্তির অনুপাত 1:2 হলে তাদের রৈখিক ভরবেগের অনুপাত কত? তোমরা নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছ যে E1 by E2 দেওয়া আছে, M1 by M2 দেওয়া আছে হাফ। তাহলে জানতে চাইছে P1 by P2 সমান কত হবে। যেহেতু পি সমান √2 me, আমরা এই ফর্মুলা বসিয়ে দেখো যদি M1 by M2 E1 by E2-র মানটা বসাই তাহলে সমাধান করে আসবে হাফ। তার মানে দুটো বস্তু ভরবেগ অনুপাত হয়ে যাচ্ছে হাফ। নেক্সট, 7 নম্বর প্রশ্নে আসছি। 7 নম্বর প্রশ্নে কি বলেছে না একটি বস্তুর ভরবেগের সাংখ্য মান গতিশক্তির সমান হলে বস্তুর গতিবেগ কত হবে? তাহলে দেখো ভরবেগের ফর্মুলা হচ্ছে এমভি, গতিশক্তি হচ্ছে হাফ এমভি স্কোয়ার। প্রশ্ন অনুযায়ী বলেছে এই দুটো মান হচ্ছে সমান, যেটা আমি এখানে দেখিয়েছি। তাহলে সরল করলে আসবে ভি সমান হচ্ছে 2। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, এগুলো শুধু ফর্মুলাটা ঠিক করে বসাতে পারলেই অঙ্কগুলো সহজেই হবে। একটি বস্তুর গতিশক্তি যদি 300% বৃদ্ধি পেলে ভরবেগ কত পার্সেন্ট বাড়বে? এক্ষেত্রে শতকরা পরিবর্তন কত? তাহলে প্রশ্ন অনুযায়ী E2 সমান হচ্ছে E1 plus 300 by 100 E1, তাহলে 4 E1, তার মানে গতিশক্তি হচ্ছে প্রাথমিক শক্তির 4 গুণ। যেহেতু পি সমান √2 me, তাহলে এই ফর্মুলা যদি আমরা বসিয়ে দিই তাহলে দেখো P2 by P1 হচ্ছে 2, অর্থাৎ ভরবেগ দ্বিগুণ বাড়বে। এবার শতকরা বৃদ্ধির ফর্মুলা হচ্ছে এটা, এখান থেকে উভয় পক্ষে যদি 1 আমরা বিয়োগ করে দিই, দিলে দেখবে সরল করলে আসবে 100%, অর্থাৎ এক্ষেত্রে ভরবেগের 100% পরিবর্তন হবে।
9 নম্বর প্রশ্নটা একটু ভালো করে তোমরা দেখো কি বলেছে না, একটি গতিশীল বস্তুর রৈখিক ভরবেগ 20% বৃদ্ধি পেলে গতিশক্তি শতকরা পরিবর্তন কত হবে। একই ধরনের প্রশ্ন, প্রশ্ন অনুযায়ী তাহলে দেখতে পাচ্ছ P2-র সঙ্গে P1-এর কী সম্পর্ক, অর্থাৎ এখানে P2 সমান হয়ে যাচ্ছে 12 P1 by 10, যেহেতু ই সমান হচ্ছে P square by 2m, তাহলে এখান থেকে দেখো সরল করে আমি দেখিয়েছি কিভাবে E2 minus E1 by E1 হচ্ছে 44%, অর্থাৎ এক্ষেত্রে গতিশক্তির শতকরা পরিবর্তন হয়ে যাচ্ছে 44%। বোঝা গেল তাহলে। নেক্সট কোশ্চেন দেখো, বলছে একটি গাড়ি 20 নিউটন অনুভূমিক বল প্রয়োগ করে 36 কিমি পার আওয়ার বেগ নিয়ে যদি চলে তাহলে গাড়ির ক্ষমতা কত হবে। যেহেতু ক্ষমতা সমান বল ইন্টু গতিবেগ, তাহলে দেখো প্রদত্ত মানগুলো দেওয়া আছে। এখানে একটা জিনিস বলি, 36 কিমি পার আওয়ার মান হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, তাহলে এই ফর্মুলায় বসিয়ে দিলে হয়ে যাচ্ছে ওয়াট, 200 ওয়াট, যেহেতু ক্ষমতার এসআই একক হচ্ছে ওয়াট। পরবর্তী প্রশ্নে আসছে 11 নম্বর প্রশ্নে কি বলেছে না, 50 কেজি ভরের কোনো বস্তুকে উল্লম্বভাবে 10 মিটার পার সেকেন্ড বেগে উপরে তুলতে কত ক্ষমতা প্রয়োজন। তাহলে দেখো মানগুলো দেওয়া আছে, ভি দেওয়া আছে, তাহলে জাস্ট ফর্মুলায় বসিয়ে দাও, পি সমান হচ্ছে এফ ইন্টু বি, ক্ষমতা সমান বল ইন্টু গতিবেগ, মানগুলো যদি বসিয়ে দেওয়া হয় তাহলে দেখো ক্ষমতার একক ওয়াট আসবে, সেখান থেকে কিলোওয়াট আসবে। বুঝতে পারলে তাহলে। নেক্সট 12 নম্বর প্রশ্নে আসছে। 12 নম্বর প্রশ্নে কি বলেছে না, 50 60 কেজি ভরের কোনো ব্যক্তি 35 কেজি ভরের একটি বোঝা 5 মিনিটে 20 মিটার তুলল, ব্যক্তির ক্ষমতা এইচপি একক কত? এক্ষেত্রে জি 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরে নিতে বলছেন। তাহলে দেখো বোঝা সমেত ব্যক্তির ভর কত হচ্ছে না, 60 প্লাস 35 হচ্ছে 95 কেজি, নিশ্চয়ই তোমরা এটা দেখতে পাচ্ছ। তাহলে ডাব্লিউ সমান এমজি ফর্মুলা প্রয়োগ করে মানগুলো বসিয়েছে জুল, যেহেতু ক্ষমতা পি সমান ডাব্লিউ বাই টি, দেখো মান টান বসে সরল করে আমরা আসছি ওয়াট। কেন ওয়াট না, এটাকে করলে সরল করলে জুল পার সেকেন্ড হয়, জুল পার সেকেন্ড মানে ওয়াট, তাহলে সরল করলে হচ্ছে এত ওয়াট। যেহেতু 1 এইচপি সমান 746 ওয়াট, তাহলে 746 দিয়ে যদি ভাগ করি তাহলে হয়ে যাচ্ছে 0.0849 এইচপি। বোঝা গেল তাহলে। এবার আমি পরের প্রশ্নে আসছি, অর্থাৎ 13 নম্বর প্রশ্নে আসছি, কি বলেছে না 500 ওয়াট ক্ষমতার একটি ইলেকট্রিক ইস্ত্রি দিয়ে 2 ঘন্টা যদি জামা কাপড় ইস্ত্রি করলে কি পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করবে? যেহেতু ক্ষমতা সমান হচ্ছে W by T, কার্যকর হার, তাহলে W সমান হচ্ছে PT, এবার পি এর মান হচ্ছে 500, 3 হচ্ছে 2 ঘন্টা, তাহলে 2 ইন্টু 60 ইন্টু 60 সেকেন্ড, তাহলে এই তিনটে গুণ করলে হচ্ছে ওয়াট সেকেন্ড, ওয়াট সেকেন্ড মানে হচ্ছে জুল। তাহলে তোমরা সরল করে চেক করে দেখে নেবে না 3.6 ইন্টু 10 to the power 6 joule. এবার আমি পরবর্তী প্রশ্নে আসছি। বলছে 100 পাউন্ড ভরের একটি বস্তুকে একটি ক্রেনের সাহায্যে 5 মিনিটে যদি 300 ফুট উচ্চতায় তোলা হলো, তাহলে ক্রেনটির ক্ষমতা এইচপি এককে কত হবে? এখানে একটা জিনিস তোমরা জেনে রাখবে যে এফপিএস পদ্ধতিতে কাজের অভিকর্ষ একক হচ্ছে ফুট পাউন্ড, কিন্তু পরম একক হচ্ছে ফুট পাউন্ডাল। যেহেতু অশ্বক্ষমতার সঙ্গে ফুট পাউন্ডের সরাসরি সম্পর্ক আছে, অর্থাৎ 500 ফুট পাউন্ড পার সেকেন্ড, তাহলে আমি অভিকর্ষ এককটাকেই কাজে লাগাবো, অর্থাৎ জিকে ধরবো না। তাহলে 100 ইন্টু 300 সমান হচ্ছে এত ফুট পাউন্ড হলো। এবার পি সমান হচ্ছে ডাব্লিউ বাই টি, তাহলে 5 মিনিট 5 ইন্টু 60 দিয়ে ভাগ করলাম, তাহলে হলো 100 ফুট পাউন্ড পার সেকেন্ড। যেটা বলছিলাম যে যেহেতু 550 ফুট পাউন্ড পার সেকেন্ড মানে হচ্ছে 1 এইচপি, সুতরাং 550 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 0.18 এইচপি। তাহলে আজকে আমি তোমাদের মোট 14টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এই জাতীয় একাধিক প্রশ্ন তোমরা টেস্ট পেপার এবং কোশ্চেন ব্যাংকে দেখবে, সেগুলো করলে তোমাদের ধারণা আরও স্পষ্ট হবে। তাহলে আজকে আমি এখানে শেষ করছি।